যারা শিরিক করবে তাদের দোয়া কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। দুই নম্বর ব্যক্তি আও মুশাহিন, যার ভিতরে যাররা পরিমাণ হিংসা আছে তার দোয়া কবুল হবে না। হিংসুক আছে না নাই? যাররা পরিমাণ হিংসা, প্রত্যেকটা প্রফেশনে হিংসা আছে। এক ব্যাংকার আরেক ব্যাংকারকে হিংসা করে, এক শিক্ষক আরেক শিক্ষককে হিংসা করে, এক ড্রাইভার আরেক ড্রাইভারকে হিংসা করে, এক ইমাম আরেক ইমামকে হিংসা করে। ঠিক কিনা কথা বলেন? এমন পাঁচটা রাত আছে যেই পাঁচ রাতে আল্লাহ দোয়া ফেরত দেন না, এরকম মূল্যবান পাঁচটা রাত। তার মধ্যে একটা হলো জুমার রাত। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতি বৃহস্পতিবার রাতে যদি আপনি ইবাদত করেন দোয়া ফেরত দেবেন আল্লাহ, দোয়া কবুল করবে। আর হলো দুই ঈদের রাত, যেই রাতে আপনি এই হবিগঞ্জের মার্কেটে কাটিয়ে ফেলেন আর কি, বাজার করতে করতে, ওই রাত। আরেকটা হলো গরুর বাজারে কাটিয়ে ফেলেন, আরেকটা রাত আছে না, ঈদুল কোরবানির ঈদের রাত। ওই দুটা রাতে আপনি দোয়া করলে দোয়া কবুল হবে। মাঝখান দিয়ে কথা যখন এসে গেছে বলে যাই, ঈদুল ঈদ আসার আগে তো রোজা আসার আগেই বাসার সমস্ত শপিং সেরে ফেলবেন। আপনার বিবি যেন দোকানদারের সাথে বসে ইফতারি না করে। কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন না? আপনার বোন যেন ওই শপিং মলের ওই দোকানের স্টাফের সাথে বসে ইফতার করতে না হয়, আপনার মাকে যেন দোকানদারের সাথে বসে রোজার ইফতারি করতে না হয়। রোজা ঢুকার আগে আগে ঘরের সমস্ত শপিং সেরে ফেলবেন। কারণ রোজা তিন ধরনের থাকবে, তিন প্রকার রোজাদার থাকবে। একটা হলো আম রোজাদার, যারা রোজাও রাখবে, বেপরদাও চলবে, সুদও খাবে, ঘুষও খাবে, জুলুমও করবে, মিথ্যাও বলবে, গীবতও করবে, চুগলি করবে। ওরা কোন রোজাদার না, ওরা রোজার নামে নাটক করে। ঠিক কিনা কথা বলেন? আরেকটা রোজাদার থাকবে আস-সাইমুল খুসুস, স্পেশাল রোজাদার, যারা শুধু পেটের রোজা রাখবে না, যারা কানের রোজা রাখবে, যারা চোখের রোজা রাখবে, যারা হাতের রোজা রাখবে, যারা পায়ের রোজা রাখবে, যারা দিলের রোজা রাখবে, যাদের হাত কোরআন সুন্নাহ বিরোধী কোথাও টাচ করবে না, যাদের চোখ কোরআন সুন্নাহ বিরোধী কিছু দেখবে না, যাদের কান কোরআন সুন্নাহ বিরোধী কিছু শুনবে না, যাদের মুখ কোরআন সুন্নাহ বিরোধী কিছু বলবে না, গোটা বডি রোজা রাখবে। আর হলো খুসুসুল খুসুস, very V I P, very special রোজাদার। কারা তারা? সুবহানাল্লাহ জোরে বলেন। যারা এগারো মাস ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেখাপড়া সব করবে, যেদিন মাহে রমজান প্রবেশ করবে সেদিন থেকে তিরিশ দিন কোন দুনিয়াবি কাজে সে ব্যস্ত থাকবে না, শুধু মসজিদ, জিকির, নামাজ, দরুদ।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এগারো মাস এমন ভাবে সেটিং করে রাখবে যেন এক মাস চাকরি না করলে কোনো অসুবিধা না হয়, এমন ভাবে সেটিং করে রাখবে এক মাস ব্যবসা না করলে যেন কোনো অসুবিধা না হয়। এরা হলো ভেরি ভেরি ভিআইপি রোজাদার। সুবহানাল্লাহ জোরে বলেন। ভাইজান শোনেন, আপনার বিবিকে যেন মার্কেটে ইফতারি করতে না হয়, আপনার বোনকে যেন মার্কেটে ইফতারি করতে না হয়, সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আছে। তাহলে দুই ঈদের রাতে দোয়া কবুল করেন কে? আরো জোরে বলেন কে? এরপর রজব মাসের প্রথম রাত, সুবহানাল্লাহ বলেন, যদি বাঁচি তো দেখব, যদি বাঁচি, না হলে আর কোনোদিন রজবের প্রথম রাত দেখার সুযোগ হবে, চলে গেছে রজব। এরপরে হলো শেষ শবে কদরের রাত, শবে বরাতের রাত। এই রাতগুলোতে দোয়া কবুল করেন কে? আরো জোরে বলেন না কে? তবে কিছু মানুষ আছে যাদের এইসব রাতে যাদের দোয়া কবুল হয় না। এক, মুশরিক, কি বলেন তো, যারা শিরিক করে, যারা ওলি আল্লাহর নামে ভণ্ডামি করে, ঠিক কিনা কথা বলেন, যারা মুরিদদেরকে সিজদা করতে বাধ্য করে। আমাদের দেশে আছে না বিভিন্ন দরবার দেখি আমরা, ছোট ছোট বাচ্চা, ছোট ছোট ছেলে, বড় বড় মুরব্বীরা গিয়ে ধুমধাম সিজদায় পড়ে যাচ্ছে। সিজদা একমাত্র কার? আরো জোরে বলেন না কার? অন্য কাউকে সিজদা করা যাবে? আপনি চুমু দেন, ফুল দেন, হাদিয়া দেন, খাবার খাওয়ান, সব ঠিক আছে, কিন্তু সিজদা হবে কার জন্য? আরো জোরে বলেন কার জন্য হবে? তাই যারা শিরিক করবে তাদের দোয়া কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। দুই নম্বর ব্যক্তি আও মুশাহিন, যার ভিতরে যাররা পরিমাণ হিংসা আছে, তার দোয়া কবুল হবে না। হিংসুক আছে না নাই? যাররা পরিমাণ হিংসা, প্রত্যেকটা প্রফেশনে হিংসা আছে। এক ব্যাংকার আরেক ব্যাংকারকে হিংসা করে, এক শিক্ষক আরেক শিক্ষককে হিংসা করে, এক ড্রাইভার আরেক ড্রাইভারকে হিংসা করে, এক ইমাম আরেক ইমামকে হিংসা করে, ঠিক কিনা কথা বলেন? এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ীকে হিংসা করে, এক ভাই আরেক ভাইকে হিংসা করে। যাদের ভিতরে যাররা পরিমাণ হিংসার ছিটে ফোঁটা থাকবে, আগামীকাল তাদের কোনো দোয়া কবুল হবে। এরপরে ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, আও মুসবিলিন, যারা টাকনুর নিচে কাপড় পরে। কিসের নিচে কাপড় পরে? এই জোরে বলো, কিসের নিচে? টাকনুর নিচে যারা কাপড় পরে ওদের দোয়া কবুল হবে। এরপরে চার হলো আকুল ওয়ালিদাইন, যারা বাবা মার বিরুদ্ধে গিয়ে বউয়ের পক্ষে কথা বলে।
ঠিক কিনা জোরে বলেন না? যারা বিবি আর মায়ের ঝগড়ার মাঝখানে বিবির সাইড নেয়, যারা বাবা মাকে ওল্ড মনে করে, নিজের বিবিকে আধুনিক মনে করে, যারা বাবা মাকে ঠিকভাবে খাবার দেয় না, যারা বাবা মাকে রেখে শহরে বাসা নিয়ে চলে গেছে, যারা গ্রামের বাড়িতে এসে বাবা মার খবর নেওয়ার টাইম পায় না, যারা বাবা মাকে ভাগ করে ফেলেছে, জানুয়ারি মাস সেজো ভাইয়ের, ফেব্রুয়ারি মাস বড় ভাইয়ের, মার্চ মাস ছোট ভাইয়ের,
ঠিক কিনা কথা জোরে বলেন না?
এরকম সন্তান সমাজে নাই? আছে নাকি এরকম? হায় হায় হায়, এদের কোনো দোয়া শবে বরাতে কবুল হবে না, এদের কোনো দোয়া শবে কদরে কবুল হবে না, এদের কোনো দোয়া জুমার রাতে কবুল হবে না, এদের কোনো দোয়া দুই ঈদের রাতে কবুল হবে না, এদের কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, যার উপর বাপ মা সন্তুষ্ট নাই। বর্তমানে এমন এমন ব্যক্তি আমরা দেখি বাপ মাকে ঠিক মতো ভাত দেয় না, মসজিদ কমিটির সভাপতি আছে না নাই? বাপ মাকে ঠিক মতো ভাত দেয় না, বছরে বছরে উমরা করে, আছে না নাই? বাপ মাকে ঠিক মতো সম্মান করে না, বড় বড় ওরসে গরু আর মহিষ দেয়। এরকম লোকদেরকে অ্যালার্ট করা হচ্ছে হাদিসে। দরুদ শরীফ।
আল্লাহুম্মা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা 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 ইলাহা লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা
লা ইলাহা
লা ইলাহা।